কথা বলি। পার্থ চট্টোপাধ্যায় যেই গণ্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন, আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম,
পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষকে দলীয় সমস্ত পদ থেকে সরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। মূলত বিরোধীদের বিশ্রী আক্রমণের জন্য কুখ্যাত ছিলেন কুণাল ঘোষ। দলের সমস্ত পদ খুইয়ে তৃণমূল কংগ্রেস সম্পর্কে বোমা ফাটান একদা মমতার ছায়াসঙ্গী কুণাল। এদিন এবিপি আনন্দের মুখোমুখি হয়ে কুণাল ঘোষ বলেন, টাকা নিয়ে চাকরি দেওয়ার ব্যাপারে অনেক আগে থেকেই দল জানতো।
পার্থ চট্টোপাধ্যায় যেই গণ্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দফতর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন এবং ক্ষিপ্ত হয়ে আমায় কি কি বলেছিলেন সেগুলো আমার কানে বাজে, দলের অভ্যন্তরীণ বিষয় আমি আর বলতে চাই না।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো? আচ্ছা, হ্যাঁ।
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এবার যদি দুদিন বেশি বলতে যাই তখন তাহলে আমি শৃঙ্খলা ভাঙছি। এই যে
না, তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর আগাম দলের কাছে ছিল এবং 2021-এর নির্বাচনের আগে থেকে তো মারাত্মক।
আমি তোমায় আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন জেলে বন্দি অন্যায়ভাবে, আমার গ্রেফতারির সেই মামলাটাই যে বেআইনি সেটা কোর্ট রায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আনুষঙ্গিক কিছু মামলা আছে, আমি মাথা উঁচু করে লড়ছি। আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ,
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন, আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম,
তা আমি বললাম আমার সঙ্গে দলের ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
মানে ঘুষের যদি ডিসকাউন্ট হয়।
আমি বলেছিলাম আমার সঙ্গে এখন দলের খারাপ সম্পর্ক চলছে, শীতল সম্পর্ক, আমার নাম বললেও উল্টো হবে, আপনি ওখানে গিয়ে বলুন যে আপনি জোগাড় করতে পারছেন না, তাতে আপনার হলে হবে, না হলে না হবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে কি হয়নি আমি বলতে পারবো না, কিন্তু লোকটির নাম তো আমি জেনে গেছি।
হুম হুম,
আমার ওই জীবনে দাঁড়িয়ে আমাকে তো কেউ মিথ্যা কথা বলতে আসবে না। আর কে সেই লোক আসবে, আমি সেই নামটা আজ এখানে বলছি না, আশা করি দল আমাকে বাধ্য করবে না।
কে সেই লোক?
এবার এইসব
তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
ফলে বিরোধীরা যে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে মমতা ব্যানার্জির নির্দেশেই তৃণমূলের সমস্ত দুর্নীতি হয়েছে, সেই অভিযোগে কার্যত শিলমোহর দিলেন কুণাল। এর আগে এ রাজ্যের চিটফান্ড কেলেঙ্কারিতে অভিযুক্ত কুণাল ঘোষকে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করে প্রায় 3 বছর জেল খাটায়। সেই সময় কুণাল ঘোষ অভিযোগ করেন সারদা দুর্নীতি হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। সারদা দুর্নীতিতে সবচেয়ে বেশি লাভবান যিনি হয়েছেন তার নাম মমতা ব্যানার্জি।
যারা চিটফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিটফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, 8 জন এমপি এবং 6 জন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? 100% তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো। আমি শেষ অব্দি লড়বো।
এর পরেও দেখা যায় জেল থেকে ছাড়া পাওয়ার পর কুণাল ঘোষকে তৃণমূলের উচ্চ পদে বসানো হয়েছে। আসলে মিথ্যে এবং দুর্নীতির বেসাতির উপর দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এ রাজ্যের মুখ্যমন্ত্রী হন। মমতার দুর্নীতির সবটাই জানতেন তৎকালীন বিরোধী নেত্রী মমতার ছায়াসঙ্গী সাংবাদিক কুণাল ঘোষ। তাই কুণাল ঘোষকে উচ্চ পদে বসিয়ে নিজের দুর্নীতির কথা চাপা রাখতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি। বর্তমানে শিক্ষক নিয়োগ সহ অসংখ্য দুর্নীতিতে নাম জড়িয়েছে তৃণমূল কংগ্রেসের। অসংখ্য তৃণমূল নেতা দুর্নীতির দায়ে জেলবন্দি। যে তৃণমূল দলে মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেই তৃণমূল দলে দীর্ঘদিন ধরে এত দুর্নীতি হলো মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া, সেটা মানা বেশ শক্ত। তাই এদিন কুণাল ঘোষ হয়তো কৌশলে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিলেন তৃণমূলের দুর্নীতির খবর সব তার নখদর্পণে, তার পিছনে লাগলে হয়তোবা তিনি হাটে হাঁড়ি ভেঙে দেবেন।